নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দারুণ স্বাদের সোয়ার ব্রকলি তৈরি করে দেখাবো। চলো দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। সবার প্রথমে এখানে আমি একটা ব্রকলি নিয়েছি। ব্রকলিটাকে খুব ভালো করে প্রথমে ধুয়ে শুকনো করে নিতে হবে। এইভাবে ব্রকলি যেরকম আমরা ফুলকপি ছাড়াই সেই রকমইভাবে আমি এই থোকাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে সবকটা থোকা আমি ছাড়িয়ে নিলাম। চলো এবারে আমি তোমাদের দেখিয়ে দিই, এই ব্রকলির মানে ডাঁটাটাকে আমি ফেলে দেব। মাঝখান থেকে কেটে নিয়ে ডাঁটাটা নেব না, কারণ ডাঁটাটা একটু শক্ত হয়, তাই এরমভাবেই আমি সবকটা কেটে নিয়েছি। এখানে 200 গ্রাম আমি বোনলেস চিকেন নিয়েছি। এর মধ্যে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে ম্যারিনেট করে 10 মিনিট এটাকে রেখে দেবো। এরপরে এখানে আমি আগে থেকে জল ফুটিয়ে আর 1 চা চামচ নুন দিয়েছি। নুন দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই ব্রকলিগুলো আমি সব এই জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে জলের মধ্যে এটাকে ডুবিয়ে দিতে হবে। 4 থেকে 5 মিনিট এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরেই আমি সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে জল ছেঁকে তুলে নেবো। তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই এটা আমি ঠান্ডা জলে ডুবিয়ে দেবো। ঠান্ডা জলে ডুবানোর কারণ হচ্ছে ব্রকলির কালারটা খুব সুন্দর থাকার জন্য। প্যানের মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল নিয়েছি। আর সাদা তেল নেওয়ার পরে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এখানে আমি খুব ভালো করে ভেজে নেব। এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু এটা ভাজতে হবে, লো ফ্লেমে এই চিকেনটাকে ভাজা যাবে না। এইভাবে ভেজে নেওয়ার পরে 1 টেবিল চামচ এখানে আমি রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেই রসুনটা দিয়ে আবারও খুব ভালো করে চিকেনের সাথে এটাকে ভেজে নিতে হবে। রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি বড় সাইজের। এবার এই পেঁয়াজটাকে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি, নিয়ে এটাকেও ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু গাজরও অ্যাড করতে পারো। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ সয়া সস দিলাম আর দিচ্ছি 2টো টমেটো সস। এখানে আমি 2টা করে দুটো পাতা টমেটো সস দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু টমেটো সসটা আরও একটু বাড়িয়ে দিতে পারো, এতে খেতে খুব সুন্দর লাগে। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যখন এটা কষানো হয়ে যাবে এর মধ্যে আমি গরম জল দিয়ে দিচ্ছি 1 বাটি। অবশ্যই বন্ধুরা গরম জল দেবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এই গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি যে ব্রকলিগুলো জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে জল থেকে ছেঁকে নিয়ে আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এটাকে। এর উপরে স্বাদ মতন লবণ দেব। লবণ দেওয়ার পরে আর দিচ্ছি এখানে আমি চিলি ফ্লেক্স দিচ্ছি। অবশ্যই এখানে চিলি ফ্লেক্সটা দেবে, এর স্বাদটা কিন্তু খুব ভালো হয়। দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে এটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি আগে থেকে কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, 2 চা চামচ কর্নফ্লাওয়ার দেবো, যে গ্রেভিটা মানে একটু ঘন হওয়ার জন্য। আজকে কিন্তু আমার রান্নাটা প্রায় তৈরি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে চাপা দিয়ে 10 মিনিট পরে এটা আমি পরিবেশন করব।